আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খাদক ভাইবসের আরেকটি পর্বে আপনাদের স্বাগত। তো আমরা বাণিজ্য মেলায় ঢোকার আগের থেকেই দেখলাম যে এখানে বিভিন্ন হকারদের উপচে পড়া ভিড়। এই জন্য বাণিজ্য মেলায় প্রবেশের আগের ক্লিপটুকুও আপনাদের সাথে শেয়ার করলাম। দুই পাশে সংসারের নিত্য প্রয়োজনীয় টুকিটাকি জিনিস থেকে শুরু করে বাচ্চাদের খেলনা সহ ছিল অনেক অনেক খাবারের স্টল। বাচ্চাদের খেলনা, ফ্লাক্স, সানগ্লাস, কাচের চুড়ি থেকে শুরু করে বিভিন্ন হ্যান্ডিক্রাফটসের জিনিস থেকে শুরু করে অনেক কিছু সহ বাইরে ছিল যেন আরেকটি মেলা। মেলায় প্রচুর লোক সমাগমের কারণে কাঞ্চন ব্রিজের রাস্তাটায় ছিল প্রচুর ভিড়। তো ওদিক দিয়ে না গিয়ে আমরা ট্রাফিক জ্যাম এড়াতে পূর্বাচলের ভিতর দিয়ে যাই। তো পূর্বাচলের ভিতর দিয়ে যাওয়ার কারণে আমাদের মেলার পেছন দিক দিয়ে প্রবেশ করতে হয়েছিল। তো সেই রাস্তাটিতে এসব হকারদের ভিড় ছিল। তো পূর্বাচল দিয়ে যাওয়ার কারণে আমাদের প্রায় আধা কিলোমিটার হেঁটে পিছন দিক দিয়ে যেতে হয়েছিল। এই যে দেখা যাচ্ছে মেলার গেট, আর মেলায় যে কত কত ভিড় ছিল সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। সম্ভবত শুক্রবারে যাওয়ার কারণেই এই ভিড়। তো আপনারা চেষ্টা করবেন শুক্রবার না গিয়ে অন্য কোনো দিন যেতে। দুই পাশের কেক, ফুচকা, জিলাপি, মুড়ি, বড়ই, আচার, ভাজা পোড়া এত এত খাবার ছিল যে ওগুলা দেখে মনে হচ্ছিল ওখানেই আমরা সারাক্ষণ ঘুরি আর খেতে থাকি। অবশেষে প্রায় এক কিলোমিটার হাঁটার পরে আমরা টিকিটের লাইনে যেতে পারি। আর টিকিটের লাইনটি এতই লম্বা ছিল যে প্রায় পনেরো মিনিটের দাঁড়িয়ে থাকার পরে আমরা টিকিটটা হাতে পাই। অবশেষে আমরা অনেক প্রতীক্ষার পরে মেলায় ঢুকতে পারলাম। ঢোকার পর এন্ট্রান্স থেকে প্রতিবার যেই দিল্লি অ্যালুমিনিয়াম থাকে সেটাও দেখতে পেলাম। এরপরে ছিল আইসক্রিমের দোকান, স্যাভয়, ইগলু এসব আইসক্রিমের দোকান। এবং আইসক্রিমের দোকানগুলোতেও এই ঠান্ডার সময়ও যেই ভিড়। এটা হলো নাবিস্কোর দোকান। এখানে দাঁড়ানোর মতো তিল ঠাইটুকু জায়গা না পেয়ে এখান থেকে চলে আসলাম।
এটা ছিল ব্যাগের দোকান, যেখানে দেড়শো দুইশো টাকা থেকে শুরু করে নয়শো, এক হাজার, দুই হাজার টাকা পর্যন্ত ব্যাগ ছিল। এটা ছিল একটা সিরামিকের দোকান, যেখানে বিভিন্ন ব্র্যান্ডের সিরামিক মাত্র একশো বিশ টাকাতেই পাওয়া যাচ্ছিল। এটা ছিল একটি ননস্টিকের দোকান, যেখানে ননস্টিকের পাতিল, বাটি, ট্রে বিক্রি হচ্ছিল। এখানে সুন্দর সুন্দর কিছু ট্রে ছিল যার দাম ছিল দু হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত। প্রতিবারে মেলার দোকানের মতো এবারে মেলাও ব্যতিক্রম কিছু না, প্রায় ঘুরে ফিরে একশো বিশ টাকার পণ্য ছিল দোকানগুলোতে বারবার। আরএফএল প্লাস্টিকের দোকানে ছিল উপচে পড়া ভিড়। আকিজ প্লাস্টিকের প্যাভিলিয়নটা ছিল খুব সুন্দর করে সাজানো। মেলাতে একটু পরপর ছিল কফি, জুস এবং নুডলসের দোকান। মিস্টার নুডলসের দোকানে ইনস্ট্যান্ট নুডলসটি ছাড়াও রামেন ছিল এবং এবার তারা মেলায় মিস্টার নুডলসের দোকানেই রামেন লঞ্চ করেছিল। ঝটপট, মিঠাই এসব খাবারের দোকানে ছিল খাবারের প্রচুর আয়োজন। Chicken fry, chicken ball, rice bowl থেকে শুরু করে সব ধরনের খাবার ছিল এখানে। মোমো বিক্রি হচ্ছিল পাঁচ পিস একশো টাকা, কোথাও দশ পিস দুইশো টাকা এবং বাহিরেও কিছু মোমোর স্টল ছিল। শীতের সময় এভাবে দোকানে প্রচুর ভিড় লেগেছিল। মেলায় প্লে জোনটিও ছিল প্রতিবারের মতো একেবারে দেখার মতো। সেখানে বাচ্চাদের জন্য অনেক আয়োজন ছিল এবং একই সাথে সেখানে একটি মুভি থিয়েটার ছিল, যেখানে ভূতের মুভি চলছিল।
না।
ছিল বিভিন্ন রকমের কাশ্মীরি আচারের স্টল সহ বিভিন্ন রকম আচার, তবে প্রাইস ছিল অনেক বেশি। সর্বোপরি মেলার সব কিছু দেখে আমার কাছে ওভারপ্রাইসড মনে হয়েছে। একটা মেলায় মানুষ যায় কষ্ট করে যে সে কম মূল্যে ভালো কিছু কিনতে পারবে, কিন্তু এখানে যে প্রাইস তা দেখে মনে হয়েছে এই টাকাতে আমরা অনলাইন শপে বা সামনাসামনি দোকানে গিয়ে এর থেকে আরও ভালো কিছু কিনতে পারবো। তো এরকম একটা আন্তর্জাতিক মেলায় এত হাই প্রাইসে সব কিছু এবং এত কষ্ট করে যাওয়া আমার কাছে ওয়ার্থ it মনে হয়নি।
এই গ্লাসটা কত আপনার পেছনে? হ্যাঁ,
ভাই, এটা এই সেটটার দাম কত ভাই? ভাই এটা কত ভাই? এ ভাই হ্যালো, এ ভাই এটা এটা কত? এটা
এই ছিল আমাদের আজকের আয়োজন। মেলার কিছু ক্লিপ আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন পরবর্তী যে কোনো ভিডিও আপডেট পাওয়ার জন্য। এবং পরবর্তীতে যে কোনো ধরনের ভিডিও আপনারা কী ধরনের ভিডিও চান তা কিন্তু জানাতে ভুলবেন না। তো আজ আর কথা না বাড়িয়ে এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।